আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু পার্টি ওয়্যার থ্রি পিস নিয়ে।
অনেক বাংলাদেশে 5তলা,
তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে আপনার টোটাল তিনটা।
তিনটা
এটা খুবই সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে পুরোটা জরি এবং স্টোন মিরর দিয়ে কাজ করা পুরো ড্রেসে। সালোয়ারের নিচেও একটা কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে।
1300 টাকা
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
আপু, 1600 টাকা আপু।
1600 টাকা। কালার দেখাবো, 1600 টাকা প্রাইস পড়বে। এই যে এটা একটা আছে দেখুন মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার, অল ওভার হচ্ছে সেম কাজ। ভিউয়ার্স, মিরর দিয়ে, স্টোন দিয়ে, জরি দিয়ে কাজ করা ড্রেস, দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা আপু,
আনবিলিভেবল একটা প্রাইস, 1600 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে, এটা সেম প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা আপু,
নেক্সট দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই ড্রেসটা। এটা একদমই নতুন, খুবই সুন্দর। এটা লাক্সারি জর্জেটের মধ্যে পুরো ড্রেসেই কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, সালোয়ারটা হবে প্যান্ট কাট করা আর ওড়নাটা অল ওভার কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম 1700, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে অনলি 1700 টাকা।
জি 1700 টাকা,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর মিষ্টি একটা কালার আছে, মুভ পিঙ্ক কালার মূলত, প্রাইসটা একই 1700।
1700 টাকা আপু, একদম নতুন কালেকশন।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এইটা সেম 1700-তে, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু 1700 টাকা আপু।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই।
দিবা
ওয়াও, প্রাইসটা পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা জাম কালার, একই প্রাইস অনলি 1700 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি আপু 1700 টাকা।
এখন দেখাবো হচ্ছে এইটা,
এটা আজকে একটা কালারই দেখাচ্ছি, বাকি শেষ কিন্তু আমাদের পেজে বা হ্যাঁ দেখা যাবে বাকি আর হ্যাঁ চারটা কালার
বাকিগুলো শপে আসলে বা অনলাইন যোগাযোগ করলে পাবেন, অথবা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে রিয়েল পিক গুলো দিয়ে দেওয়া হবে। চারটা কালার টোটাল, আপাতত এটা স্টকে আছে। ভাই এটার প্রাইস কত?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা পেয়ে যাচ্ছে। দেখাবো হচ্ছে এইটা, এই ড্রেসটা কিন্তু খুবই হিট, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার প্রত্যেকটা ড্রেসেই হোয়াইট সুতা দিয়ে কাজ করা, তার উপরে স্টোন ওয়ার্ক থাকবে, গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1650 থাকবে আপু, বডি সাইজ 36 থেকে 45 পর্যন্ত,
1650, বডি সাইজ 36 থেকে
45 পর্যন্ত আপু।
45, তাই না?
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই, তাই না?
দুটো ঠিক করে দাও। জি আপু 1650 টাকা
1650 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই যে জাম কালারটা,
আপু। স্টোন গুলো কিন্তু মানে
এই যে মানে এগুলো হচ্ছে কি, আচ্ছা এগুলো
হার্ড ওয়াশ করা যাবে না, হ্যাঁ। আর এগুলো কিন্তু ছুটে যায় আপু, মানে একটু ভাঁজ করে রাখলে দেখা যাচ্ছে লেগে যাচ্ছে, কিন্তু নর্মালি কোনো প্রবলেম নেই আপু।
মানে এটা হচ্ছে নতুন স্টক আসছে এই জন্য, বাট এটা একবার ওপেন করার পরে কিন্তু এই প্রবলেমটা আর হয় না, ঠিক আছে?
হ্যাঁ একদম ঠিক হয়ে যায়। হ্যাঁ
মানে যখন এই যে আমরা ফার্স্ট ওপেন করে দিচ্ছি, এরপরে কিন্তু আপনারা যখন ভাঁজ করবেন বা ওপেন করবেন তখন এই প্রবলেমটা হবে না। প্রাইস থাকবে 1650 টাকা।
মাত্র 1650 টাকা আপু।
এই যেটা একটা আছে খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, কালারটা খুব সুন্দর, এই যে দেখুন প্রাইসিং 1650।
জি, মাত্র 1650 টাকা।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে মাস্টার, অনেকগুলো কালার ড্রেসটা, ঠিক আছে, ধৈর্য ধরে দেখতে হবে।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650 টাকা আপু।
যেমন এগুলো কিন্তু আগে ওপেন করা হয়েছিল, খেয়াল করবেন, ঠিক আছে, যার কারণে কিন্তু এগুলো আটকে যায়নি, ঠিক আছে।
হ্যাঁ,
যেমন এই যে দেখুন ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু স্টোনের সাথে আটকে যায়নি, কারণ এটা আগে ওপেন করা হয়েছিল।
এই যে
আর যেগুলো নতুন স্টকে আসছে ওগুলো কিন্তু একবার ওপেন করা হয়নি, যার কারণে ওটা আটকে গিয়েছিল। এটার প্রাইস পড়বে 1650 টাকা।
মাত্র 1650 টাকা থাকবে আপু।
ওকে, নেক্সট দেখাচ্ছি এটা, এটার মধ্যে কালার দুইটা, সিম্পলের মধ্যে একটা সুন্দর পার্টি ড্রেস, এটা কিন্তু পুরোটাই জরি এবং সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতে অল ওভার কাজ থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইস
মাত্র 1600 টাকায় থাকবে আপু।
1600 টাকা। কালার দেখাচ্ছি ব্ল্যাক, এটা হচ্ছে ড্রাগন কালার, দামটা কি 1600, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে অনলি 1600 টাকা।
জি আপু, 1600 টাকা, 1600 টাকা।
দেন থাকছে এইটা, কালার হবে দুইটা, এই যে পুরোটা গর্জিয়াস কাজ, ভিতরে ইনার থাকবে, প্রত্যেকটা কিন্তু 4 পিস ড্রেস।
জি আপু, জি
হ্যাঁ, ওড়নাতে অল ওভার কাজ করা। ভাই এটার প্রাইস কত?
এটা 1650 টাকা আপু। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে,
1650। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। এইটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা তো একই 1650।
মাত্র 1650 টাকা আপু।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, খুব সুন্দর এবং কন্ট্রাস্ট করে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
1550, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপু।
1550, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপু ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিবে।
টাকা দিবেন। আচ্ছা, প্রোডাক্ট চেক করে দেন রিসিভ করবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই অপশন আছে আমাদের।
দেন এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে, ওয়াও খুবই গর্জিয়াস এবং এই ড্রেসটা প্রচুর হিট, ওড়নাটা অল ওভার কাজ করা। দাম কত ভাই এটা?
মাত্র 1700 টাকায় থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপু,
1700 টাকা। 36 থেকে 46 বডি সাইজ। এটা আরেকটা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই 1700 টাকায়।
মাত্র 1700 টাকায় আপু।
দেন এই ড্রেসটার তিনটা কালার আছে,
জি,
বডিতে হাতায় সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ হবে, ওড়নাটা বড় ওড়না কাজ করে। এটার দাম পড়ছে ভাইয়া 1750,
মাত্র 1750 আপু। আমাদের কাছে কিন্তু এটার অরিজিনালটা আছে, বাজারে অনেক রেপ্লিকা আছে, ওটার প্রাইস একটু কম, কিন্তু অরিজিনালটা পাবে মাত্র 1750 টাকা আপু,
কম হবে 1750। পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে 1750।
মাত্র 1750 টাকা আপু,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা, হোয়াইটের মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, হাতায় কাজ, জামার নিচে র্যাফেল থাকবে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এই যে প্রাইস পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650 আপু।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না, 1650।
আমি দেখাই।
এই যে 1650-এ।
জি আপু, 1650।
নেক্সট গুলো দেখাই, এটা আবার কালার কি তিনটা?
তিনটে আপু, আপাতত স্টকে তিনটে আছে,
আচ্ছা তিনটাই আছে। এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে খুব সুন্দর কাজ করা, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক থাকবে, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে, অল ওভার ওড়নাতে কাজ।
প্রায় শেষের দিকে আপু।
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1800 টাকায় থাকবে আপু,
1800 টাকায়। কালার দেখাবো, এই যে এটা একটা কালার সেম 1800, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে অনলি 1800।
1800 টাকা,
আর একটা হবে এই যে ড্রাগন কালার, প্রাইসটা একই মাত্র 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা আপু।
ওকে, সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম
মাত্র 1850 টাকা। খোলা লাগবে না,
1850। এই যে এটা একটা আছে সেম 1850 টাকা।
হাত খুলবা, হাত সাইডে বদলে করে দিবা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে খুব সুন্দর একটা কালার, ড্রাগন কালার।
মাত্র 50।
প্রাইস তো একই না?
জি আপু, 1850 টাকা।
1850।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
ওকে, এখন দেখাচ্ছি এইটা, যেটা কালার কন্ট্রাস্ট করা, হ্যাঁ, যেমন একটা গ্রেপের সাথে ম্যাজেন্ডা, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে
মাত্র 1750 টাকা আপু।
1750। দেন এটা একটা আছে দেখুন, প্রাইসটা সেম 1750।
জি, মাত্র 1750, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপু,
এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে মুভ পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে 1750।
মাত্র 1750।
নিকোল চলে আসতে ইলোমোড বিডি, নিমাকে স্টি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, স্বপ্ন 13। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।